B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা বার্তা বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের rejinagar ও শক্তিপুর বাসীর উদ্দেশ্যে। মঙ্গলবার দুপুরে বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের rejinagar থানায় প্রথমে শারদীয়ার পুজো নিয়ে একটি পিস মিটিং করা হয়। তারপর rejinagar ও শক্তিপুর এলাকাবাসীর উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা দিলেন বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই ও বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের বিডিও তুহিন কান্তি ঘোষ। সেই সঙ্গে পিস মিটিংয়ে উপস্থিত ছিলেন ওসি rejinagar Utpal Das, এছাড়াও এলাকার ইমাম, পুরোহিত এবং প্রধানেরা উপস্থিত ছিলেন।
রেস্টে থাকি তো জিজ্ঞেস করুন কাউকে, বাড়ির বাইরে বেরোবে।
পঞ্চায়েত ভেরিফিকেশন করছে, ঠিক না?
আমি একটা জিনিস চিন্তা করি, বসবো তো বসবো কোথায়, তো বসার জায়গাটাই না।
চালু কালকে কালকে খেলাটা
কে মদ খায় না? তাকে মদ খায় না সেই।
হ্যাঁ, ওটা না, আর একটা জিনিস হয় যে latest থেকে কতবারই যেটা হয়েছিল, লোক নেই। এই।
অনেকদিন আগের কথা বলি স্যার।
আমাদের আমাদের সে বাজারে একটা পার্মানেন্ট আড্ডা ছিল, দাদু বাজারে, জানেন, ইতিহাস জানেন, পার্মানেন্ট আড্ডা ছিল।
হুম, হ্যাঁ,
এমন অবস্থা।
রেস্টে থাকি তো জিজ্ঞেস করুন কাউকে, বাড়ির বাইরে বেরোবে।
পঞ্চায়েত ভেরিফিকেশন করছে, ঠিক না?
আমি একটা জিনিস চিন্তা করি, বসবো তো বসবো কোথায়, তো বসার জায়গাটাই না।
আজ rejinagar থানার উদ্যোগে এখানে এলাকার সমস্ত পুজো কমিটি এবং উভয় সম্প্রদায়ের মানুষজনকে নিয়ে আজ একটা পিস মিটিং হয়েছে, যাতে পুজো স্বাচ্ছন্দ্যে নিরাপত্তার সাথে হয়। তো প্রতিবার যেমন যেভাবে হয় নিয়ম শৃঙ্খলা মেনে কোনোরকম ডিজে বক্স বাজানো যাবে না এবং ঠাকুর বিসর্জন পর্যন্ত যেন কোনোরকম বিভিন্ন প্যান্ডেলে কোনোরকম এই বক্স না বাজে, তার জন্যে সবাইকেই সতর্ক করা হয়েছে। তার সাথে সাথে আমাদের যে বিসর্জন, যেটা দশমীর দিন একাদশের দিন যার যেদিন বিসর্জন হবে, যারা গঙ্গার ঘাটে বিসর্জন করবে সেখানেও সুছিদ্র আমরা নিরাপত্তা রাখছি। কোনোরকম বাজনা বক্স নিয়ে নৌকায় উঠতে দেওয়া হবে না এবং সেখানেও আমরা কড়া নজরদারি করব। এবং সমস্ত ঘাটে, যে যে ঘাটে আমাদের ঠাকুর বিসর্জন হয়, আমরা আমাদের ব্লক প্রশাসন তথা পঞ্চায়েত সমিতির তরফ থেকে পর্যাপ্ত যেখানে আলোর দরকার আলোর ব্যবস্থা করব এবং সাথে পুলিশ প্রশাসন সকলেই আছেন, নির্বিঘ্নে যাতে সবাই আনন্দ করতে পারে পুজো ধর্ম বর্ণ নির্বিশেষে, তার জন্যে আমরা লাগাতার প্রচেষ্টা থেকে যাবে।
সমস্ত রেজিনগরবাসীকে আমাদের Murshidabad ডিস্ট্রিক্ট পুলিশ তথা রেজিনগর থানার পক্ষ থেকে শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা জানাই। আগামী দিনে যে পুজোর যে দিনগুলো আছে সেই দিনগুলো যাতে মানুষ নির্বিঘ্নে নিশ্চিন্তে তারা প্রতিমা দর্শন করতে পারে, এছাড়া এখানকার সমস্ত মানুষ যাতে সেফ থাকে এবং যাতে ট্রাফিক রেস্ট্রিকশন যেগুলো আছে সেগুলো আমরা যা আমাদের সাধ্যমতো যেখানে যেখানে আমাদের যা অ্যারেঞ্জমেন্ট করে আমরা সেগুলো করবো। এবং আমরা চেষ্টা করব যে বড় পুজোগুলো যেগুলো আছে সেখানে আমাদের পুলিশ ডিপ্লয়মেন্ট করা, এছাড়া ছোট পুজোগুলোতে সিভিক ডিপ্লয়মেন্ট থাকবে। এখানকার যত ক্লাব আছে, যত এনজিও বা এখানকার যে নাগরিক মঞ্চ আছে প্রত্যেককে আমরা অ্যাপিল করেছি যে এই পুজোর কটা দিন আমাদের সাথে থেকে, আমাদের পাশে থেকে যাতে আমরা পুজোকে ভালোভাবে সমস্ত মানুষের কাছে আনন্দের মাধ্যমে তুলে ধরতে পারে। এবং যা যা হেল্প লাগবে আমাদের পুলিশ কন্ট্রোল রুম আমাদের স্টার্ট হবে, থানাতে আমাদের কন্ট্রোল রুম করা হবে, ডিস্ট্রিক্টে কন্ট্রোল রুম থাকবে। এছাড়া আমাদের ভ্রাম্যমাণ যে পুলিশ ভ্যান সেটা প্রতিটা জায়গাতে কভার করা হবে। এছাড়া কিছু বিধিনিষেধ আমাদের আরোপ করা হয়েছে, যেটা আমি আগেও মিটিংয়ে বলেছি যে ডিজে বা যে শব্দ দানব সেটাকে পুরোপুরি বন্ধ করা হয়েছে, কোথাও ডিজে বাজবে না। শুধুমাত্র যেখানে প্যান্ডেল বা যেখানে মন্দির থাকছে সেখানে স্ট্যাটিক গান বাজানো যাবে, যে জেবিএল ছোটো যে বক্সগুলো আছে সে বক্স বাজিয়ে সেখানে রুচিসম্মত গান বাজবে। কিন্তু বিসর্জন যেটা ইমার যেটা ইমার্শন যখন হবে সেই প্রসেশনে কোনো সাউন্ড সিস্টেম থাকবে না, শুধুমাত্র ঢাক ঢোল বা হিন্দু রীতিনীতি মেনে যে শ্বাস আড়ম্বর থাকে সেটাই থাকবে। কোনো রকম আমাদের ইনস্ট্রাকশনের অন্যথা হয় তাহলে আমরা আইনত যা যা ব্যবস্থা নেয় সেটা আমরা নেব এবং যাতে নেক্সট ইয়ার থেকে তারা পুজো গ্র্যান্ড না পায় সেই ব্যবস্থাটাও আমরা এনশিওর করব।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.